নমস্কার, আজকে আমি বানাবো টমেটোর সস। তার জন্য আমি এখানে গামলায় জল নিয়ে টমেটোর বোটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তুলে নিলাম। এরপর আমি টমেটোগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচ কেজি মতো টমেটো নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা হয়েছে টমেটোটা। এরপর আমি গ্যাসের উপরে কড়াইতে জল দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আমার যতটা নুন লাগবে একবারেই আমি দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেব আদা কুচি।
এবার দিয়ে দিলাম লবঙ্গ আর দারচিনি।
এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জোয়ান ভাজা। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। এবারে আমি টমেটোটাকে ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি আবার ঢাকা তুলে দেখে নেব টমেটোটা কী পর্যায়ে আছে। এরকম করে যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ নাড়াচাড়া করে ঢেকে ঢেকে টমেটোটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু তেঁতুল। তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলটাকে। তেঁতুলটাকে দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, নিয়ে ঝুরি করে ছেঁকে নিলাম ভালো করে, তাতে করে বীজগুলো যা খোসা ছিল সব বেরিয়ে যাবে, সুন্দর একটা কাই বেরিয়ে যাবে। এরপরে আমি এটা কড়াইতে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক কেজি চিনি। আমার পাঁচ কেজি টমেটোর জন্য আমি এক কেজি চিনি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিয়েছি ভিনিগার আমি। এরপর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। নাড়াচাড়া দিয়ে দেখে নেব, যদি একটু কম হয় পরে আমি আবার দিয়ে দেবো একটু। যেহেতু আমার লাইটটা কম ছিল, রাতের বেলা করেছি, ওর জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, তার জন্য আমি এখানে আরেকটু লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। লঙ্কা গুঁড়িটা দিয়ে দিলাম। এরপরে নেড়ে ভালো করে দেখুন কালারটা অন্যরকম হয়ে এসছে, কিন্তু আরও ফোটাতে হবে অনেকক্ষণ ফুটিয়ে। এর এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বিট নুন স্বাদের জন্য। বিট নুনটা দিলে স্বাদটাও সুন্দর হবে আর একটা গন্ধটাও অন্যরকম থাকবে। এবার দেখুন সসটা কিন্তু হয়ে গেছে। এই তুলে নিয়েছি, জল কাটছে না, সস কিন্তু রেডি। এবার দেখুন কালারটা একদমই কিন্তু অন্যরকম হয়ে গেছে, সস রেডি। কার কেমন লাগলো বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।